আসলে আপনি লামা কথা বললেন লামা জাবিদের অনেকেই আপনি যে নিজেকে একজন গর্বিত কট্টর সুন্নি বলে পরিচয় দিচ্ছেন সেই জায়গায় আপনাদের বিশ্বাস এবং ধর্মাচরণে যেটাকে ইমানা রাকিদা বলা হয় সেটার মধ্যে অনেক ত্রুটি রয়েছে বলে তারাও মনে করেন এবং তারা এই ব্যাপারটা নিয়ে তারা একটা অবস্থান নিয়ে থাকেন বিভিন্ন জায়গায় এমনকি মসজিদের ক্ষেত্রে আলাদা করে ঘোষণা দিচ্ছে যে এটা হচ্ছে ঠিক এইভাবে পড়ার মসজিদ এইটা এইভাবে নামাজ পড়ার জন্য এই ব্যাপারটাকে আপনি কিভাবে ডিল করেন মানে এটাকে আপনার কাছে কি মনে হয় দেখুন দেখুন কথা হচ্ছে যে যারা লামাซাবি তাদের লামাซাবিরা পৃথিবীর কোনো মুসলিম রাষ্ট্র স্বীকৃত নয় যেমন সৌদি আরবিয়া সৌদি আরবেতে আব্দুর রহমান আল সুদাইস কাবাগর ইমাম শাইখ বলেছেন লামাซাবি একটা বাতিল ফেরকা সেখানে হাম্বলি মাযহাব চর্চা করা হয় এবং সেখানে কুরআন সুন্নাহ মোতাবেক চলার স্বাধীনতা দিয়েছে সৌদি সরকার এবং রাষ্ট্রীয় অধিক মাসালার ক্ষেত্রে সৌদি সরকার হাম্বলি মাযহাবের মত নিয়েছে এবং ইমাম আবু হাফার Hanafi মাযহাবটাকে মত দিয়েছে যেমন সাফি মালিকি কি তিন মাঝাবে বেনামাজি যদি মুসলিম হয় তাকে মৃত্যুদণ্ড দিতে হবে কিন্তু ইমাম আজমের মাসালা হচ্ছে জানা যদি কেউ মুসলিম পরিচয় দেয় অমস্লিম না মুসলিম নামাজ পড়বে না এটি স্বাভাবিক মুসলিম যদি পরিচয় দেয় আসে নামাজ না পড়ে তাকে ব্যত্রাঘাত করা যাবে এই ক্ষেত্রে সৌদি সরকার হানাফি মাঝাবটা নিয়েছে তো লামাজহাবি তাকে হচ্ছে সে কোনো মাঝাব মানে না

ডক্টর আসাদুল্লাহ গালেব লামাঝিদের মধ্যে একজন ভালো স্কলার এবং ভালো আলেম বলে জানি ওনার ছেলে একদিন দেখা করেছে ঢাকা আপনারা নিজেদের মধ্যে গালি গালাস না করে একটু কি বসা যায় না আমি তাকে বলেছি তোমার আব্বাকে বলি মানুষ এবং খুব ভদ্র আসাদেব সাহেব উগ্রপন্থী নন তিনি খুবই ভদ্র ভাবে কথাবার্তা বলেন এবং তিনি জ্ঞান রাখেন আমি বলেছি তোমার আব্বাকে বলো লামাজিদের স্কলারদের সাথে আমরা বাহাত দরকার নেই তাতে তো ঝগড়ায় আমরা সংলাপে বসতে পারি দেখি আমরা কোন দলটি কোরআন মোতাবেক চলি

মানে আলাদা মানে এটা সকল দর্শকের জন্য বলছে যে আলাদা দাঁড়ানোর সিস্টেম বা ভঙ্গি বা স্টাইল তো আপনাদের বলতে আপনি লামাজ তিন লক্ষ মসজিদ হানাফি ইমাম কোন মসজিদ লেখা আছে হানাফি মসজিদ কিন্তু বাংলাদেশের যে দুই একশো লামাজিদের মসজিদ আছে সেখানে তারা লিখে রাখছে আলিহাদিস মসজিদ তা বোঝা যাচ্ছে আলেস মসজিদে আলেহাদিস ঢুকবে

এই মুহূর্তে আমি বলবো না যে আপনি যেমন ডক্টর জনাব মিজানুর রহমান আযহারীকে আপনি যেমন কাফির বলেছেন তেমন রাজ্যক সাহেবকে আপনি কাফির বলেছেন কিনা তবে আপনি বলেছেন কেন এটা মনে করতে না পারলো তাকে আলেমদের কাউকে অনেক বড় গালি দিয়ে শুনিয়েছি মানে দাজ্জাল বা এরকম শুনতেও শুনিয়েছি আর কি এইটা কি ঠিক আছে মানে আমরা লোকরা কি করব তলে দেখুন এটা ঠিক আছে কেন ঠিক আছে সেটা হচ্ছে তাদের বক্তব্যগুলো এত মারাত্মক এবং বক্তব্যগুলো যখন আল্লাহ তহার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের

আল্লাহ হাবু দাঁত পর আল্লাহ কিন্তু যুদ্ধে নামাজটা ছুটি যাওয়া এত কষ্ট পেয়েছেন আল্লাহ হাবিব তিনি আল্লাহ কা আর সিনাগুলো জাহানাবের আগুন দিয়ে ভরপুর করে তাদের কারণে আসর নামাজটা পড়তে না নাগরিদের পর আল্লাহ হাবিব আসর কাজা করে মাগরিব করেছেন আল্লাহ তখন হাবিজে কুসিন করেছেন মোহাম্মদ সাল্লাহাল্লাম আপনি ওহুদে আপনার আহ দাঁত শহীদ হয়ে চাপটি মাফ করে দিচ্ছেন কিন্তু খন্দকে নামাজ চলে গেছে আমার হত্যা মাফ করলেন না আল্লাহ সেদিন নিয়ম করে দিলেন আল্লাহ বললেন যে আপনার উন্মতের মধ্যে কোনো ব্যক্তি যদি সারা জীবনও নামাজ না পড়ে সে কাফের হবে না গুনাগার হবে

দেখেন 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 একটা কথা বলি একটা কথা বলি আব্দুল রাজাক সাহেবকে গালি দেওয়াতে আপনি যত কষ্ট পেয়েছেন সে তত কষ্ট পায় না কারণ সে তার ভুলটা বুঝতে পেরেছে আমি যেকোনো গালি শুনলেই কষ্ট পাই যে কোনো গালি শুনলেই কষ্ট পাই আপনি হচ্ছে সৌদি এমডিসি তে আমাকে দাওয়াত করেছিল গত বছর

ছি এটা যদি তারা খন্ডন করতে পারে আমি প্রকাশ্যে তবা করব। আমার কিছু প্রমাণ করা যায় না সংলাপে আচ্ছা ঠিক আছে তারা এই অনুষ্ঠানটা অনেকেই হয়তো দেখছেন তাদের কাছে এটা হয়তো পৌঁছাবে তারা নিশ্চয় আপনার মাধ্যমে আমার না ঠিক আছে আমার মাধ্যমে হলো আমার আমি তাদের যাদেরকে কাফের ফটুয়া দিয়েছি যেসব স্কলারদেরকে তারা তারা যদি তা প্রমাণ করতে আমাকে খন্ডন করতে না পারে তারা প্রকাশ্য তবা করবে কিন্তু আর যদি তাদের তারা আমার অভিজ্ঞতা স্যার আমার অভিজ্ঞতা স্যার আমার স্যার আমার অভিজ্ঞতা শেষ করি ওয়েট ওয়েট এভিট আর যদি তারা প্রমাণ করে দেখায় যে না জি স্কলারদেরকে আমি কাফের ফতোয়া দিয়েছি আমি তা পুরোপুরি ঠিক বলি নাই আমি তবা করব স্যার আমি তাদের হাত ধরে মাপ চাই স্যার আমি আমার অভিজ্ঞতাটা বলি আমি বাংলাদেশে সাংবাদিকতা করি আজকে 27 বছর এর মধ্যে থেকে আমি বিভিন্ন রাজনৈতিক ইন্টারভিউ করছি তাদের দুজনের সাথে বসছি কিন্তু তারা কখনোই কোনো ডিবেটে বা সংলাপে তাদের অবস্থানের কোনো রকম তারা দেখতে পায় নাই এখন পর্যন্ত তো এই জন্য হচ্ছে সংলাপে কোনো কিছু প্রমাণ করা না প্রমাণ করার জন্য আমার থেকেও কাউরে যদি আপনারা এরকম মানেন যে উনি যেই পক্ষে এটা বলবেন তাহলে বোধ এটা সুবিধা হয় কারণ এটা কোনো একটা রায় বা বার্ডিক দিতে হবে রায় বা সংলাপ সা, সংলাপে কোনো ডিবেট না ডিবেট হচ্ছে মুবা হাসা সেখানে ঝগড়া হতে পারে তর্ক বাড়তে পারে কিন্তু সংলাপটা হচ্ছে আন্তরিক পরিবেশে দলিল প্রমাণ নিয়ে উপস্থাপন করা এটা তো হতেই পারে এটা আপনি আপনি করতে পারেন এটা অফলাইন অনলাইন অন্যরা করতে পারে এবং তারা সবাই বাংলাদেশে এখন আছে যদি ইসলাম ফাউন্ডেশনে তারা বর্তমান যে খালেদ সাহেব আছে উনি তো একজন ধার্মিক তার উপস্থিতিতে করেন আরো সুন্দর হয় কিন্তু আমরা আমরা যাদেরকে যে স্কলারদেরকে কুফর ফুতরা দিয়েছি সেক্ষেত্রে আমরা অনর এবং অবিচল এবং আপনি যে স্কলার কথা বলেছেন সে আমাকে কথা বলতে চেয়েছে আমি তার সাথে কথা বলিনি এবং সে হয়তো আসতে হচ্ছে আমি আলাউ করি না আমার শর্ত একটাই যে আমি যে ফতুয়া দিয়েছি তা আমি প্রমাণ দিব তারা দিদি স্কলা নিয়ে বসুক যদি প্রমাণ দেয় আমি দিতে পারি তাহলে ক্ষমা তো আমার কাছে চাইবে না আল্লাহর কাছে ক্ষমা চাইতো কি ভাই লজ্জা আছে